হ্যালো বন্ধুরা, আজ সরস্বতী পুজো, তাই এক বান্ধবীর বাড়িতে খুব ডাকছে, এসে প্রসাদ খেয়েই যা, প্রসাদ খেয়েই যা বলে সমানেই ডেকে যাচ্ছে। তাই আমি, আমার মেয়ে, আমরা দুজনেই প্রসাদ খেতে যাচ্ছি। এই যে আমি বাড়ি পৌঁছে গেছি, এখনও গেট খুলেনি, আমরা গেটের বাইরেই দাঁড়িয়ে আছি। এই যে এসে গেছে আমার বান্ধবীর, এই যে ওনাদের বাড়ি এসেছি। জুতো কোথায় রাখবো? উপরে উপরে। এই যে বাড়ি কমপ্লিট হয়ে গেছে অনেক, ওদের বাড়ি অনেকটাই। আচ্ছা হ্যাঁ যাবো।
না, জুতো নিয়ে যা, জুতো নিয়ে যা, জুতো নিয়ে যা। হ্যাঁ, জুতো আজকে।
পুরো নিচটা কমপ্লিট হয়ে গেছে এদের। উপরে পুজো হচ্ছে, উপরে যাচ্ছি। হুম
সেই লাগতেছি রে, কচি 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 কচি।
প্রণামটা করে সরস্বতীর যে প্রণাম আছে এটা মাথার নিচে রেখে প্রণামটা করতে হয়, অনেক সময় এটা উঠে যাবে।
এই যে আমার বান্ধবীর বাড়িতে পুজো পুজো অঞ্জলি দেওয়া শেষ।
রেডি? তোমরা যারা যারা অঞ্জলি দিছো সবাই হাত জোর করে প্রণাম মন্ত্র করবে।
এখন এরা এই যে ব্রাহ্মণ বলছে,
যতক্ষণ না বলবো ততক্ষণ তুলবা না। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কোমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দেবী চরাচর সারে চৌক চৌক আরে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তং হি সরস্বতী নির্মল বর্ণে রত্ন বিভূষিত কুণ্ডল কর্ণে তরল মুক্তা গজমতি হারে দেহি সরস্বতী বিদ্যাভরং।
তং হুম সতী মন্নে রত্ন বিভূষিত কুণ্ডল কর্ণে তরল মুক্তা গজমতি আরে দেহি সরস্বতী।
আগে
খাচ্ছে, যেহেতু সারাদিন এদের খাওয়া নেই তাই এরা খাচ্ছে, খেতে বসে গেছে। আমি যেহেতু খেয়ে নিয়েছি তাই আমি একটু বাদে বসবো।
এই যে দেখেন আমার বান্ধবী সারাদিন খায়নি না, কীভাবে খাচ্ছে, কীভাবে খাচ্ছে, খিদের জ্বালা। এই যে আবার পায়েস নিচ্ছে। ওই যে আমার, এই যে আমার খিচুড়ি, সবজি, তারপরে পাঁপড়, চাটনি, পায়েস, ফলমূল সব কিছু সবাই জমিয়ে খাচ্ছি। খুব সুন্দর হয়েছে। এই যে খুব খিদের জ্বালায় খুব খাচ্ছে, সারাদিন খাওয়া হয়নি না, খুব খাচ্ছে। আমিও খাচ্ছি, যেহেতু আমার ভরা পেট, আমি একটু আস্তে আস্তে খাচ্ছি।
হাঁটতে হাঁটতে।
হাই করে দাও।
টাটা।
আমরা এখন দুজনে একটু রাস্তায় বেরিয়েছি,
ইভিনিং।
যাচ্ছি, একজন একজনের বাড়ি যাচ্ছি একটু। উনি একটু গান টান বাজনা ফাজনা করে, ওখানে একটু প্রোগ্রাম আছে। ওর বোনের বাড়িতে পুজোর জন্য প্রোগ্রামটা যেতে পারিনি, হয়তো শেষের দিকে, তাই আমাকে সঙ্গী করেছে যে চলো একটু দেখে আসি, তাই আমরা দুজনেই যাচ্ছি। কেমন লাগছে আমাদের জুটি?
টাটা। ভালো লাগলেও লাইক, কমেন্ট, শেয়ার।
আমরা আমাদের বাড়ির সাথেই, বেশি দূরে না, এক কিলোমিটার দেড় কিলো দেড় কিলোমিটার হবে
হ্যাঁ,
এরকম ডিস্টেন্সে আছি আমরা। ফোন করলেই চলে আসে, আর আমি ফোন করলেই চলে আসি এদের বাড়ি। যদি যখন মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না কিছুতেই, এখানে এসে একটু কথাবার্তা বলে মনটাকে হালকা করে
রিল্যাক্স করি, রিল্যাক্স।
একটু চলে যাই। বান্ধবীতে অনেকেই আছে, কিন্তু সময় কারোরই নেই। ওনার একটু সময় আছে, আমারও আছে।
আমার দুইজন, আমাদের দুইজনের সময় আছে।
সময় না থাকলেও আমরা বের করে নিতে পারি, তাই একটু মনের দিক থেকে কথা বলা যায়। একটু আজকের দিনে সবাই ঘুরছে, সবাই বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরছে, বন্ধুকে, বরকে, আমাদের তো আর কেউ নেই, আমরা একাই।
আমরা বান্ধবীরাই ঘুরছি।
তাই তাই আমরা বান্ধবী মিলেই ঘুরছি। একাই ভালো অবশ্য, একাই একশো থাকা ভালো, তাহলে কারোর জন্য কখনো কষ্ট পাওয়া যায় না। আজকে এদের বাড়িতে পান সুপারি খেয়েছি, অনেক দিন বাদে পান সুপারি খেয়েছি, খুব মজা লাগছে। পান সুপারি খাওয়া অভ্যাস নেই যেহেতু, কিন্তু খেতে খেতে ভালোই লাগে। মাঝে মাঝে খেতেও হয়, একটু ভালো মন্দ খেলে ভালো লাগে। তুমি কিছু বলবে?
কি বলবো, এখন ব্যস্ততার মধ্যে আছি, যাচ্ছি একটা মাতৃ সম্মেলন, দেখি প্রার্থনাটা করে আসবো।
আমার বান্ধবী অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছে, অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছে, তাই এখানে আজকে একটা মাতৃসঙ্গ ছিল, তাই এখানে সে এসে যোগদান দিয়েছে, তার সাথে আমাকেও এনেছে।